বলছেন যে আমরা একটা কঠোর আন্দোলন, আমরা রাস্তায় গাড়ি ভাঙচুর বা গাড়ি আটকানো, আসলে এগুলো তো আমাদের সাথে যায় না। সমস্যা এটা যে আমরা তো ইচ্ছা করলে অন্য সবার মতো যে কোনো ধরনের আন্দোলন করতে পারবো না। এবং আমাদের শিক্ষক সমিতির যে সারা বাংলাদেশের যে শিক্ষক ফেডারেশন, তারা যেভাবে কর্মসূচি দিবে, এর আগেও আপনারা দেখেছেন যে আমরা সেই কর্মসূচির সাথে অতিরিক্ত কর্মসূচি কখনো কখনো ঘোষণা করেছি। এছাড়া শিক্ষক ফেডারেশনের কর্মসূচিগুলোই আমরা পালন করছি। এখন কেন করছি, আপনাদের বারবারই এই প্রশ্নটা আসছে। এর অন্যতম কারণ হচ্ছে যে আপনি তো ফেডারেশনের বাইরে গিয়ে এককভাবে কিছু করে কোনো দাবি দাওয়া সারা বাংলাদেশ থেকে পূরণ করতে পারবেন সেই জায়গা না। আপনারা যদি চিন্তা করে দেখেন, এখন পর্যন্ত আমরা যতদিন ধরে আন্দোলন করছি তার থেকে আমরা কিন্তু একটা আশাব্যঞ্জক কোনো কিছু পাইনি। আমি আগেও একদিন আপনাদেরকে বলেছিলাম যে মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে বসার পরেও কিন্তু সেখান থেকে কোনো আশাব্যঞ্জক কিছু আসেনি। ফলে আমরা আমাদের শেষ অস্ত্র হিসাবে, আপনারা অনেক আগেই চেয়েছিলেন যে আমরা সকল ক্লাস পরীক্ষা অনেক আগেই বন্ধ করে দিই। আবার আপনারাই দেখেন অনেকে এসে, আজকে অনেকেরই আমরা রিকোয়েস্ট করেছিলাম যে পরীক্ষা নিয়েন না, তারপরেও কিন্তু অনেকে পরীক্ষা নিয়েছেন। তাহলে আমার দ্বিচারিতা হয়ে যাচ্ছে কিনা? আগামী এক তারিখ থেকে প্রকৃত কর্মসূচি হলো সকল ধরনের ক্লাস পরীক্ষা, কোনো ধরনের অফিসিয়াল কার্যক্রম সবই বন্ধ। তবে আমাদেরকে কিন্তু ক্যাম্পাসে আসতে হবে। আপনারা যদি মনে করেন যে পুরোপুরি বাসায় থাকবেন, সেটা কিন্তু না, আমাদেরকে ক্যাম্পাসে আসতে হবে। এই মাত্র হাসান যে কথাই বললো যে তাহলে কি আমি খাতা দেখবো না, দেখেন এইটা একদম একান্ত ব্যক্তিগত বিষয়। আপনি খাতা দেখবেন কি সিটি দেখবেন, কালকেও কিন্তু আমরা দেখেছি আমাদের কর্মবিরতি ছিল, অনেকে এই ল্যাবের ইয়ে নিয়েছে। এখন বাসায় বসে যে কাজগুলো একাডেমিক করা সম্ভব সেটা করলে তাকে তো কাউকে আমরা নিষেধ করতে পারি না। এখন আমরা তো অবশ্যই একটা বিবেকবান মানুষ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বিবেকবান মানুষ। এইমাত্র আমার সহসভাপতি বললেন যে ওনারা কিন্তু আরো একটা চিন্তা করছেন, আমরা এক্সিস্টিং যারা আছে তারা যদি এই ভেবে বসে থাকি যে আমাদের কোনো সমস্যা নাই, আমাদের জিপিএফ কিন্তু যাতে না পায় সে ধরনের, যাতে ওদের সাথে একই রকম করা যায় সে ধরনের চিন্তা ভাবনাও হচ্ছে। সুতরাং আমাদের যে ইউনিটিটা, এবং আরেকটি গতকালকে আমি আপনাদেরকে বারবার বলেছি কেন আমরা বেশি সংখ্যক এখানে উপস্থিত হতে হবে। বারবার একটি কথা আসছে শিক্ষকদের একাংশ, সত্যিকার অর্থে সারা বাংলাদেশের কোথাও কিন্তু একাংশ নাই। একটু আগে আমি পটুয়াখালী বিশ্ববিদ্যালয়ের ছবি দেখলাম, সেখানে এরকম উপস্থিতি কম।
এই উপস্থিতি কমের কারণেই মনে করা হয় যে এক অংশ, কিন্তু প্রকৃতভাবে কোন শিক্ষক চাবে না যে তার পরবর্তী প্রজন্ম পেনশন না পাক আর প্রশাসনের ক্যাডাররা তারা পেনশন পাক, এটা আমরা কেউই চাই না। কিন্তু আমরা সবাই কি ভাবি, আমাকেই যেতে হবে কেন, আরেকজন যাক। হাসানের আরেকটি কথা আমি একটু উত্তর দিই যে আমি তো ভালো লিখতে পারি না, আরেকজন লিখুক। আরে ফেসবুকে লেখার জন্য তো আপনাকে কবি সাহিত্যিক হওয়ার দরকার নাই বা সিনিয়র হতে হবে, একজন জুনিয়রও তো লিখতে পারে। দুটি কথা, আপনার আজকের ছবিগুলো অন্তত পঞ্চাশ জন পোস্ট দেন না, সভাপতিকেই পোস্ট দিতে হবে কেন বা সেক্রেটারিকেই পোস্ট দিতে হবে কেন? এই জায়গাটা আমাদের একটা ফিলিংস আসতে হবে যে না, আমরা আসলেই পেনশনটা সত্যিকার অর্থে সার্বজনীন পেনশনটা যেটা আমাদের আগে ছিল এটা আমরা চাই। যেমন আজকে সারা বাংলাদেশের কর্মচারী ফেডারেশন, তারাও কিন্তু আগামী এক তারিখ থেকে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম বন্ধ করে দিবে। ফলে আপনি চাটা খাওয়ার জন্য কিন্তু লোক পাবেন না। ফলে এবং আরেকটি কথা যা হতে পারে, আমরা একটা আন্দোলন করছি, হতে পারে যে শুধু পুরান বিশ্ববিদ্যালয় পেনশন পেল, আমরা টোটালি আরো কঠিন হতে পারে যে একটা পর্যায়ে আমাদেরকে বলা হলো আপনারা আবার আপনাদের ইয়েতে ফেরত যান, আমরা কোনো আন্দোলন মানি না, অনেক কিছুই হতে পারে। কিন্তু আন্দোলন মানুষ কেন করে? একটা সেন্সিটাইজেশন, নিজের একটা দায়বদ্ধতা। ধরেন কিছুই আমরা পেলাম না, আপনি যাতে আপনার পরবর্তী প্রজন্মকে বলতে পারেন যে তোমাদের জন্য আমাদের আন্দোলন ছিল, আমরা চেষ্টা করেছি, হয় নাই। আপনি আপনার বিভাগের কাছে উত্তর দিতে পারবেন যে না, আমরা বসেছিলাম না। যেটা অন্যান্য স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের বক্তব্য যে তাদের বসরা প্রশাসনের লোক বলে তারা টোটালি কোনো আন্দোলন করছে না, তাদের মনে দুঃখ আছে, ক্ষোভ আছে। আমরা অন্তত স্বায়ত্ত শাসনের কারণে সেই কথাটি বলার সক্ষমতা রাখছি বা বলতে পারছি। কিছু হোক বা না হোক, আপনি কিন্তু বলতে পারবেন যে না, বিভিন্ন বিশ্ববিদ্যালয় আন্দোলন করেছিল। অন্তত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এই কথাটি বলতে পারবে যে ফেডারেশনের বাইরেও যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু সবার আগে কার্যক্রম দিয়েছে। বলেন, আমরা সবার আগে কার্যক্রম দিয়েছি কিনা? সারা বাংলাদেশে আমরাই কিন্তু প্রেস ক্লাবে একটি করেছিলাম মানববন্ধন, এবং সেটা কিন্তু সারা বাংলাদেশের পত্র পত্রিকায় আসছে। সুতরাং আমরা মনে করি যে, এবং অন্যান্য জায়গার তুলনায় আমাদের উপস্থিতি অনেক ভালো, ফলে আমরা অবশ্যই এই বিশ্ববিদ্যালয় যেমন সব কাজে ভালো, আমরা আন্দোলনেও ভালো আমরা মনে করি। সুতরাং আগামী এক তারিখ থেকে যে আন্দোলন, সে আন্দোলনের যে শক্ত অবস্থান বা যত কিছুই ঘটবে না কেন, আপনারা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হন যে আমরা ফেডারেশনের সকল সিদ্ধান্ত মেনে আমরা অবশ্য এই পেনশনের এই বৈষম্যমূলক প্রজ্ঞাপন প্রত্যাহারের যে আন্দোলন, এই আন্দোলনে আমরা সবাই থাকব।
এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা সবসময় ছিলাম। এবং আমি আবার বলছি, আমাদের সকল কার্যক্রম, অনেকে বলেছেন ভর্তি পরীক্ষা, ভর্তি পরীক্ষা কোনো পরীক্ষায় আর আওতামুক্ত নয়, সম্পূর্ণ সকল ধরনের কার্যক্রম। এখনো আমি গতকালকেও বলেছিলাম যে এখন পর্যন্ত আমরা যে কার্যক্রম করেছি তাতে বাহ্যত কোনো ফলাফল আসে নাই, মনে হয়েছে সবই চলমান। কিন্তু আগামী এক তারিখ থেকে দেখা যাবে যে আর কোনো কার্যক্রম যখন চলবে না, তখন আমরা মনে করি যে হয়তো এর একটা সুরাহা হবে। এখন প্রশ্ন হলো যে কেন আমরা একটি বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে গেলাম। আমি বারবার বলেছি, একজন সাধারণ মানুষের যে আন্দোলন, একজন শিক্ষকের সেই একই আন্দোলন হবে না। আমরা আস্তে আস্তে বলার চেষ্টা করেছিলাম যে আমাদের দাবিটা কত বৈধ। সুতরাং যখন হয় নাই, আমরা আমাদের শেষ অস্ত্র হিসাবে সকল কার্যক্রম বন্ধ রাখার মতো কর্মসূচি ঘোষণা করেছে ফেডারেশন। এবং আপনারা যারা দুই হাজার পনেরো সালের আন্দোলনে ছিলেন, আমি মনে করি তখনকার ফেডারেশনের তুলনায় আজকে দুই হাজার চব্বিশ সালের ফেডারেশন যথেষ্ট শক্তিশালী অবস্থান নিয়েছে। আমরা কিন্তু দুই হাজার পনেরো সালে আমাদের এই পর্যায় পর্যন্ত আসা লাগে নাই, তার আগে আমাদের কাঙ্ক্ষিত ফলাফলের একটি অংশ পেয়েছিলাম। কিন্তু এবার এখন পর্যন্ত কিন্তু আমরা, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনাদেরকে বলেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সাথে যোগাযোগ রক্ষা করে চলেছি, ফেডারেশনের নেতৃবৃন্দের সাথে কথা বলেছি। এখন পর্যন্ত আমি আপনাদেরকে আবার বলছি, আমাদের জন্য কোনো আশার বাণী কোনো জায়গা থেকে শোনানো হয় নাই, এটুকুও বলা হয় নাই যে ঠিক আছে আমরা আপনাদের বিষয়টা চিন্তা করছি, এই শব্দটাও কিন্তু এখনো পর্যন্ত আসে নাই। ফলে আমাদের জন্য সত্যি হতাশাজনক অবস্থা আছে। ফলে আমাদের মানসিক প্রিপারেশন রাখতে হবে যে আমরা সর্বাত্মক আন্দোলনের মধ্যে থাকবো। তাই সবাইকে ধন্যবাদ, আপনারা অনেক কষ্ট করে আসছেন, সবাই একটু খাবার নিয়ে যাবেন। এবং বন্ধু।